এই নিউ গেছত গা, লাইফে গেছত গা।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে আজকে থার্ড লাইভে চলে আসলাম চুয়াল্লিশ সাইজের ব্লাউজ নিয়ে। আমাকে একটা অ্যাওয়ার্ড দেন আমার ধৈর্যের, আমার যে ধৈর্য, বিজনেস করতে এসে আমার আগে একদম ধৈর্য ছিল না, বিজনেস করতে এসে আমার ধৈর্য এমন লেভেলে বাড়ছে আলহামদুলিল্লাহ যে আমি এখন শুধু ব্লাউজের লাইভ দিনে চিন্তা করি। ইমপ্রেসড। সো যারা আছেন ঝটপট করে জয়েন করে নেন। হ্যাঁ নানু লাইভে আসার পরে তারপরে জিজ্ঞেস করে লাইভে এসে পড়ছি কিনা। আমার মতো মোটাদেরও ব্লাউজ কি বলেন আপু, চুয়াল্লিশ কি বেশি মোটা নাকি? আর চিকন মোটা সবার সাইজই আসলে একটা ফ্যাশন হাউসে থাকা উচিত আমি মনে করি। এমন মানে আমার আমার তো ইচ্ছা আমি আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত সাইজ করব, যাতে, কারণ যারা মোটা তাহলে তো তারা পছন্দের পোশাকটা নিতে পারছে না, তাই না? আমাদের তো কিছু সীমাবদ্ধতা আছে, এই জন্য আমরা মানে ওই সাইজগুলো করতে পারছি না। বাট আমার ইচ্ছা যে আমি নেক্সটে যা কাজ করব, ঈদের যা কাজ করব, সব ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত সাইজ আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করব। চল্লিশ চুয়াল্লিশ তো সেখানে কিছুই না। আগে যেরকম আমরা মাত্র চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত করতাম, শুরুর দিকে ব্লাউজগুলো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ছিল, তারপর আমরা চুয়াল্লিশ অ্যাড করেছি। এখন আমি চিন্তা করছি যে আমি এখন ছিচল্লিশ এবং আটচল্লিশও অ্যাড করে দিব, কারণ যারা আমাদের চেয়ে একটু হেলদি তারা কি পরবে না? তারা তো তারাও তো কাপড় চোপড় পরবে, তাই না? হ্যালো আনিকা হক আপু। আচ্ছা লাইভে তাহলে সবাই জয়েন করে নিয়েছেন তো? সবাই একটু লাইভে জয়েন করে নেন। এখন হচ্ছে চুয়াল্লিশ সাইজের কয়টা ব্লাউজ দেখাবো, অনেকগুলাই দেখাবো মোটামুটি, একেবারে কম না। প্রথমে দেখাবো সিল্ক সিরিজ। আচ্ছা প্রথমে আমার যে ব্লাউজটা আছে এটা চুয়াল্লিশ আছে, সেটা দেখাই নেই। আমি যে ব্লাউজটা পরেছি এই ব্লাউজটা চুয়াল্লিশ আছে, বাট আগে একটু শেয়ার করে দেন, একটু সব আপুরা জয়েন করে নেন, তারপরে ব্লাউজ দেখাচ্ছি। ওকে, একটু শেয়ার করে দেন, একটু হচ্ছে রিচ বাড়ুক, তারপরে হচ্ছে আমি হচ্ছে ব্লাউজ দেখাচ্ছি। যারা কালার ক্রেজকে ভালোবাসেন একটা হলেও শেয়ার করে দিবেন প্লিজ। ফেসবুকে রিচের এমনিতেই এত খারাপ অবস্থা, এই জন্য আপনাদেরকে বেশি আমি ইরিটেট করি যে শেয়ার করে দেন, শেয়ার করে দেন। রিচের অবস্থা না হলে আসলে এতবার বলতে হয় না, এমনিতেই অটো রিচ হয়ে যায়। Because আমাদের তো সাড়ে তিন লাখ, আলহামদুলিল্লাহ সাড়ে তিন লাখ লাইকের একটা ফ্যান বেজ তো আছেই, কাস্টমার বেজ তো আছেই। সো যদি ফেসবুকের রিচের সমস্যা না হতো সেক্ষেত্রে আমাদের আসলে শেয়ার করার কথা বলা লাগতো না।
ক্লিয়ার আছে না? আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে এটাও জিজ্ঞেস করতে ভুলে গেছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা, শব্দ শুনতে পাচ্ছেন কিনা, কথা ঠিক আছে কিনা একটু আমাকে জানায় দিয়েন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন আমাকে একটু বলেন না, আমি শুনি। ছেষট্টি জন দেখছে, ছেষট্টি জন, আমি সহ ছেষট্টি জন যারা দেখছে একটু হচ্ছে আমাকে একটু বলে দেন কে কোন জায়গা থেকে দেখছেন। আপু আমি কি বলবো জানি না, আমি প্রচুর অনলাইন শপিং করি কিন্তু আপনাদের মতো এত ভালো ব্যবহার কোথাও পাই না। Wow, what a compliment, খুবই কি বলবো, thank you so much যে আপনি এরকম ফিল করেছেন। Thank you so much, thank you, thank you. আমরা চেষ্টা করি আসলে যতটুকু সম্ভব মেনটেন করা যায়, আমরা চেষ্টা করি সেটা মেনটেন করতে। Thank you so much আপু। সো আমি এখন ইয়েতে চলে যাই। এটা হচ্ছে আমি যে ব্লাউজটা পরে আছি, ক্রিম কালারের ব্লাউজ, তসর সিল্কে করা এবং এটার উপরে ব্লকের কাজ করা আছে এবং এই যে লেস ওয়ার্ক করা আছে এবং এখানেও লেস ওয়ার্ক করা আছে। এই ব্লাউজটা চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের চুয়াল্লিশ সাইজ লাগে তারা হচ্ছে এটা ফর্টি ফোর অর্ডার করে ফেলতে পারেন, আফটার ডিসকাউন্ট মাত্র এক হাজার আশি টাকা। আরেকটা ব্যাপার, অন্যান্য অনেক পেজ আছে যারা হচ্ছে কুর্তি বলেন বা ব্লাউজ বলেন বা স্টিচড যে কোনো প্রোডাক্ট সাইজ অনুযায়ী, শুধুমাত্র পেজ না, অনেক নামি দামি ফ্যাশন ব্র্যান্ডও আছে যারা হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইস বাড়ায় দেয়, ঠিক আছে? ধরেন ছত্রিশ সাইজের একটা জিনিসের প্রাইস যদি আটশো হয়, সেটা চুয়াল্লিশ সাইজের একটা প্রোডাক্টের প্রাইস হয়ে যাবে বারোশো। হ্যাঁ, আমি নিজেই কিনেছি, এরকম এরকম আছে, কিন্তু আমাদের কিন্তু এই জিনিসটা নাই। আমার আমাদের হচ্ছে এভারেজে আমরা প্রাইসিংটা করি এবং এটা হচ্ছে সব সাইজেরই প্রাইস সেম। আমাদের কিন্তু চুয়াল্লিশ সাইজের বেশি প্রাইস দিতে হয় না, ছত্রিশ সাইজের যে প্রাইস চুয়াল্লিশ সাইজেরও সেম প্রাইস। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটা আফটার ডিসকাউন্ট মাত্র এক হাজার আশি টাকা, তসর সিল্কে করা। ওকে, তসর সিল্কে করা। মিরপুর থেকে দেখছে হচ্ছে মুনিয়া আপু, ওকে। নওগাঁ থেকে দেখছে ফারজানা আপু, হাবিবা আক্তার আপু দেখছে নরসিংদী থেকে। আপু বড় হাতার ব্লাউজ আনো, আনবো আপু। নার্গিস আক্তার আপু hello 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 hello. আচ্ছা, কালো ব্লাউজটা দেখাই। কালো ব্লাউজটা হচ্ছে পাফ স্লিভে করা, এটা চুয়াল্লিশ সাইজ আছে, আফটার ডিসকাউন্ট এগারোশো পঁচিশ টাকা, চুয়াল্লিশ সাইজ আছে। ব্ল্যাক কালার যারা চান চুয়াল্লিশ সাইজের এটা নিতে পারেন, আফটার ডিসকাউন্ট এগারোশো পঁচিশ টাকা। এবং চুয়াল্লিশ সাইজটা কিন্তু এই যে এক হাতার জয়েন্ট থেকে আরেক হাতার জয়েন্ট পর্যন্ত টেনে মাপলে যে সাইজটা আসবে এটা হচ্ছে চুয়াল্লিশ, ওকে। বাইশ আসবে, এক পাশে বাইশ আসা মানে হচ্ছে দুই পাশ মিলিয়ে মিলিয়ে চুয়াল্লিশ আসবে। সো এটা আফটার ডিসকাউন্ট এগারোশো পঁচিশ টাকা। আচ্ছা, একটা কোয়েশ্চেন করি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাকে বলেন তো প্রথমবার কালার ক্রেজকে কোথায় খুঁজে পেয়েছেন, কার মাধ্যমে খুঁজে পেয়েছেন? মানে এমন হয় না যে হঠাৎ করে সাজেশন চলে আসলো বা হঠাৎ করে হোম পেজে চলে আসলো এরকম, বা আবার অনেক সময় হয় যে কেউ রেফার করলো যে এই পেজটা দেখো, এই পেজে পাওয়া যায়। কিভাবে হচ্ছে আপনি কালার ক্রেজকে খুঁজে পাইছেন আমাকে একটু বলেন তো?
সিল্কের এই বেজ কালার ব্লাউজটা হচ্ছে চুয়াল্লিশ সাইজের আছে আফটার ডিসকাউন্ট। সিল্কের এই বেজ কালারের ব্লাউজটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ আছে আফটার ডিসকাউন্ট বারোশো ষাট টাকা মাত্র, বারোশো ষাট টাকা মাত্র, ঠিক আছে? ব্লাউজ বারোশো ষাট টাকা মাত্র। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, এক পিসই আছে, এক পিসই আছে এটা। এরপরে দেখাচ্ছি অ্যাকোয়া কালারের আরেকটা সিল্কের ব্লাউজ, এটাও বারোশো ষাট টাকা মাত্র। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটা হাতাটা হচ্ছে এরকম, হাতাটাতে হচ্ছে ইলাস্টিক দেয়া, খুবই সুন্দর একটা ব্লাউজ, এই যে এরকম হয়ে থাকে, চমৎকার লাগে পরতে। যা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, বারোশো ষাট টাকা, ঠিক আছে? বারোশো ষাট টাকা after discount. Golden blouse, golden blouse এই এক পিস একটা সাইজেই আছে, চুয়াল্লিশ সাইজেই শুধুমাত্র গোল্ডেন কালারটা আছে, অন্য সব সাইজে গোল্ডেন কালারটা শেষ হয়ে গেছে। গোল্ডেন কালারটা পাফ স্লিভে করা ছিল, পাফ স্লিভে করা ছিল। যার লাগবে চুয়াল্লিশ সাইজের স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে পারেন, বারোশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট, বারোশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট, ওকে। আচ্ছা, সিল্ক, এটা হচ্ছে সিল্কের মধ্যে blue colour, royal blue colour, এটাও ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। এটা তো অলরেডি আমি আগের দুইটা লাইভেও দেখিয়েছি, চল্লিশ বিয়াল্লিশও আছে। সো এটা চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আফটার ডিসকাউন্ট এক হাজার আশি টাকা মাত্র, আফটার ডিসকাউন্ট এক হাজার আশি টাকা মাত্র, এক হাজার আশি, ওকে। সিল্কের সামনে হোক, বেশ আগে পাওয়া মনে নাই আসলে। শুভা ভুলে গেছো কেন? হ্যাঁ ভুলে গেছে। কটন দেখা, নার্গিস আক্তার আপু কটন দেখাবো, হাতের ব্লাউজগুলো শেষ করে নিই। আপু ইনশাল্লাহ আপনি অনেক দূর যেতে পারবেন, কারণ আপনাদের মেইন পুঁজি ভালো ব্যবহার এবং কোয়ালিটি। অনেক দোয়া আপনাদের জন্য। Thank you so much Anika আপু, thank you, it means a lot. এই রিভিউগুলা যে কি পরিমাণে টনিকের মতো কাজ করে, ট্রাস্ট মি, যখন হচ্ছে একটা ব্যাড ডে যায় না, মানে হয় না এরকম অনেক দিন যে সব কিছুই সব কিছু উল্টাপাল্টা হচ্ছে, সব কিছুই একটা না একটা কিছু ঝামেলা হচ্ছে, কাজ করতেই মন চাচ্ছে না, সেদিন হচ্ছে আপনাদের এই কমেন্টগুলো আমার মাথায় ঘুরতে থাকে যে না এটা হচ্ছে আমাকে একদম স্পিরিটের মতো কাজ করে যে না I have to work, এবং যে ঝামেলাগুলো হচ্ছে এটা আসলে একদিনের ঝামেলা, এটা থাকবে না। সো আমাকে এটা অ্যাভয়েড করে বা সলভ করে ঠিকঠাক মতনে বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। Thank you so much Anika আপু, thank you. মন চায় সব নিয়ে নেই, ফারজানা কানিজ আপু সব নিয়ে নেন, আমারও মন চায় সব বেচে দেই। এটা হচ্ছে সিল্কের yellow blouse, after discount, puff স্লিভে করা, বারোশো ষাট টাকা মাত্র, বারোশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট, ওকে। আমার ব্লাউজগুলো যে কবে পাবো? তৃপ্তি আপু কেন হচ্ছে ইয়ে করে নাই, কনফার্ম করে নাই, জিজ্ঞেস করেন কবে দিবে, ডিসপ্যাচ কবে করবে বলে দিবে।
সিল্কের ব্লাউজ দেখেছেন, সিল্কের কতগুলো কালার দেখালাম। এটা হচ্ছে মিষ্টি কালার সিল্কের ব্লাউজ চুয়াল্লিশ সাইজের মধ্যে, এবং এটা হচ্ছে এই যে হাতাটা হচ্ছে বারো ইঞ্চি হাতা, আফটার ডিসকাউন্ট এক হাজার আশি টাকা মাত্র। এটার আফটার ডিসকাউন্ট এক হাজার আশি টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। আমার মা, আপনার মা আমার মায়ের সাথে বলেছে, পরে সার্চ দিয়ে পেয়েছি। ও আচ্ছা, ফ্যামিলি ফ্রেন্ড I think. ভালো তো, আম্মা ভালো মার্কেটিং করতে পারে। এটা হচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট কালারের ব্লাউজ, এই যে যেটা আমি গতকালকে পরেছিলাম, রাইট? এটা হচ্ছে ফর্টি ফোর আছে। সো যারা হচ্ছে এই ব্লাউজটা চান, এক পিসই আছে, এক দুই পিসই থাকবে হয়তো, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার। যারা হিজাব করেন সে আপুরাও কিন্তু এই ব্লাউজটা ইজিলি পরতে পারছেন। এবং গলাটা খুবই সুন্দর, রাবীন্দ্রিক একটা ছোট্ট বেবি কলার দিয়ে করা, সুন্দর লাগবে পরলে অনেক। কালকে আমি পরেছিলাম, যদি কেউ দেখতে চান পরা অবস্থায় কেমন লাগে তাহলে গতকালকে লাইভটা দেখতে পারেন। এটা আফটার ডিসকাউন্ট মাত্র হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। সিল্কের এই ব্লাউজটা দেখেন, শামু সিল্কের উপরে করা এই চমৎকার বেবি পিঙ্ক কালারের ব্লাউজটা দেখেন, হাতাটা আগে দেখেন, হাতাটা কি সুন্দর কুচি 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 করা। এই ব্লাউজটা আফটার ডিসকাউন্ট আটশো বিশ টাকা মাত্র, নাইন হান্ড্রেড টাকা ছিল প্রাইস, এটা আফটার ডিসকাউন্ট আটশো বিশ টাকা, আটশো দশ টাকা, আটশো দশ টাকা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, আট আটশো দশ টাকা। এটা এক পিসই আছে, চুয়াল্লিশ সাইজ, এক পিসই আছে। অফ হোয়াইট কালার ব্লাউজটাও আছে, চুয়াল্লিশ সাইজের মাল্টি কালারের একটা ব্লাউজ, অনেক অনেক শাড়ির সঙ্গে পরে ফেলতে পারবেন। আফটার ডিসকাউন্ট ছয়শো পঁচাত্তর টাকা মাত্র। সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much, thank you Arnika আপু। এক্সাইটেড হয়ে আছি, এক্সাইটেড পাওয়ার পরে জানান কেমন লাগছে, ঠিক আছে? কথা বলেছি আপু সুন্দরবনে হোম ডেলিভারি দেওয়ার জন্য, বলার পরে ওরা নিয়ে আসবে বলছে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে সুন্দরবনে আছে পার্সেলটা, রাইট? গুড, ঠিক আছে। সো এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট ছয়শো পঁচাত্তর টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। এক পিসই আছে, চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ। অনেকেই রাগ করতে পারেন যে কেন এক পিস আছে, এক পিস কারণ আছে কারণ আমাদের ডিসকাউন্ট চলছে, সো ডিসকাউন্টে এক দুই পিস করেই থাকবে। ওয়াও, এইটা হচ্ছে আমাদের সুপার হিট একটা ব্লাউজের মধ্যে একটা off white colour, grey, light grey কালারের উপরে হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এবং এটা হচ্ছে হাতা বারো ইঞ্চি এবং ব্যাক সাইডে হচ্ছে হুক। খুবই চমৎকার একটা ব্লাউজ, আফটার ডিসকাউন্ট ছয়শো পঁচাত্তর টাকা মাত্র, মাত্র ছয়শো পঁচাত্তর টাকা। যার লাগবে এক পিসই আছে ব্লাউজটা, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। Forty four size, okay, forty four.
এই ব্লাউজটাও ফর্টি ফোর সাইজ, কফি কালারের চমৎকার একটা ব্লাউজ, কফি কালারের খুবই চমৎকার একটা ব্লাউজ। এটা মোমবাতিকের উপরে করা হয়েছিল। সো এটা হচ্ছে যিনি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। এটা ছিল প্রাইস ছিল আটশো টাকা, আফটার ডিসকাউন্ট সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট। ওকে, এটা হচ্ছে হাতায় লেস ওয়ার্ক করা আছে। সো ফর্টি ফোর সাইজের যে আপুর হচ্ছে এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই ব্লাউজটা খুবই সুন্দর, পরলে দারুণ লাগে। আমি একবার শিবুরির সাথে হচ্ছে এই ব্লাউজটা পরেছিলাম এবং আফটার that হচ্ছে এই ব্লাউজটা অলমোস্ট সব সাইজেরই স্টক আউট হয়ে গেছে। সো এটা যেই নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। আরেকটা ব্যাপার, আমাদের ব্লাউজ যখন দুই তিন পিসে নেমে আসে তখন হচ্ছে আমরা একটা পোস্টটা অফ করে দিই, because মানে তখন যদি আবার পোস্ট দিই তখন আবার সবাই নতুন করে ওই ব্লাউজ চাওয়া শুরু করে। সেজন্য যখনই আমাদের স্টকটা কমে আসে তখনই আমরা সেটা হচ্ছে বন্ধ করে দিই। এই জন্য এটা অনেকদিন পরে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আচ্ছা, এই চমৎকার ব্লাউজটা ফর্টি ফোর সাইজের এক পিস আছে, যিনি নিতে চান ফর্টি ফোর সাইজ এক পিস আছে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে পারেন। ওকে, স্লিভলেস আটশো পঞ্চাশ টাকা, স্লিভলেস আটশো পঞ্চাশ টাকা। আমি আপু নতুন আপনার পেজে একবার প্রোডাক্ট নিয়ে আমি এত হ্যাপি, এত প্লিজ যে বারবার কমেন্ট করছেন, এগেন আবার প্রোডাক্ট অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ আপু, অনেকটা হক আপু। বাট মানে একটা জিনিস আমি আপনাকে রিকোয়েস্ট করবো, যখন আপনারা মানে আমাদের একটা স্ট্যান্ডার্ড সেট হয়ে যায়, তাই না? আমরা সার্ভিস যে কোনো ধরনের একটা পেজ থেকে যদি ভালো সার্ভিস পেয়ে যাই তখন আমাদের স্ট্যান্ডার্ড সেট হয়ে যায়। বাট যদি কোনো ভুল হয় কাইন্ডলি হচ্ছে পেজে জানাবেন, পেজ থেকে হান্ড্রেড পার্সেন্ট সমাধান করে দিবে। আগেই হচ্ছে ভুল বুঝবেন না, ঠিক আছে? যে আগের বার ভালো সার্ভিস দিচ্ছিলেন পরের বার কেন ভুল হলো, আগেই হচ্ছে নেগেটিভ ইম্প্যাক্ট নিয়েন না, একটু সময় দিন আমাদেরকে। যদি কোনো ভুল হয়, হবে না বলেই আশা করি, বাট তারপরও যদি আমাদের ধারা কোনো ভুল হয় আপনারা হচ্ছে পেজে একটু ইনফর্ম করবেন, ওকে? তাহলে হচ্ছে সলভ করে দিবে। এটা হচ্ছে এটা হচ্ছে সার্ভিস আফটার সেল বলা যায়। সো এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট আটশো পঞ্চাশ টাকা। তোমাকে একটু কথা বলো ওদের সাথে হোম ডেলিভারি দেওয়ার জন্য, না হলে হোম ডেলিভারি দিবে না প্লিজ আপু। সুন্দরবনের সাথে তো আমাদের ওভাবে, আমি তো আপনার হোম হোম ডেলিভারির অ্যাড্রেস দেয়া, যে যে অ্যাড্রেসটা আপনি দিয়েছেন আমাদের কুরিয়ারে হচ্ছে সেই অ্যাড্রেসটাই দেয়া আপু, তৃপ্তি আপু। এবং সুন্দরবনের ওটা কি বলবো, যেই হাবে আপনি নিয়েছেন, মানে যেই ব্রাঞ্চে আপনি নিয়েছেন, ওখানে ফোন দিয়ে আসলে আমরা বললে কোনো কাজ হবে না। আপনি বলবেন যে আমার পার্সেলটা হোম ডেলিভারি দেয়া লেখা আছে, আপনি হোম ডেলিভারি দিয়ে যান। অরেঞ্জ অরেঞ্জ ব্লাউজ, খুবই সুন্দর একটা ব্রাইট অরেঞ্জের একটা ব্লাউজ, সাথে সাদার কম্বিনেশন, অরেঞ্জ এবং white, forty four size available, ছয়শো ত্রিশ টাকা মাত্র, মাত্র ছয়শো ত্রিশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন, ছয়শো ত্রিশ টাকা এটা। ওকে, আচ্ছা, এই বিস্কিট কালার ব্লাউজটাও চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, এটাও ছয়শো ত্রিশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন ঝটপট করে। এগুলো কটন ব্লাউজ এবং মারাত্মক আরাম, আরামের উপরে যদি কিছু থাকে তাহলে ওরকম খুবই আরাম, একটা আরামদায়ক ব্লাউজ এগুলো। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন, আফটার ডিসকাউন্ট ছয়শো ত্রিশ টাকা। কালো হচ্ছে আমাদের ভিক্টোরিয়ান ব্লাউজটা দেখাই। ভিক্টোরিয়ান ব্লাউজটা চুয়াল্লিশ সাইজের এক পিস আছে, ব্ল্যাক ব্লাউজ, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে পারেন। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এবং এটা এই যে দেখেন হাতায় কাজ করা আছে এবং পুরো কাপড়ে হচ্ছে কাজ করা আছে এবং সামনে আমাদের এই যে লেস ওয়ার্ক করে ভিক্টোরিয়ান স্টাইলের একটা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। খুবই সুন্দর একটা ব্লাউজ, ব্ল্যাক কালারের ব্লাউজ, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, তেরোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। সিকোয়েন্সের ব্লাউজটা দেখিয়েছি না, দেখাই নেই। সিকোয়েন্সের ব্লাউজটা চুয়াল্লিশ সাইজ আছে। যে আপুর সিকোয়েন্সের ব্লাউজ চুয়াল্লিশ সাইজ নেওয়ার ইচ্ছে ছিল স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট চোদ্দোশো টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট চোদ্দোশো টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। এটার ভেতরে লাইনিং করা আছে, লাইনিং করা আছে। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন, মাত্র চোদ্দোশো টাকা। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট ছয়শো ত্রিশ টাকা, মাত্র ছয়শো ত্রিশ টাকা। কালো বা মেরুন রঙের হবে নিশা, নিশু আপু কালো রঙের তো একটা দেখালাম, মেরুন রঙের নাই। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের মধ্যে ছয়শো ত্রিশ টাকা আসবে মাত্র প্রাইস, চুয়াল্লিশ সাইজ। যার মাল্টি কালারের পার্পল কালারের ব্লাউজ দরকার এই সুযোগে অফার প্রাইসে নিয়ে নিতে পারেন, আফটার ডিসকাউন্ট ছয়শো ত্রিশ টাকা। ওয়াও, এই বাটিকের ব্লাউজটাও চুয়াল্লিশ সাইজের আছে, বাটিকের ব্লাউজটাও চুয়াল্লিশ সাইজের আছে এক পিস। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স দিতে পারেন। খুবই সুন্দর এবং কটন ব্লাউজ এবং খুবই আরামদায়ক ব্লাউজ এবং অনেক কিছুর সঙ্গে পরতে পারবেন। Purple purple, magenta, orange, yellow, বাসন্তী, সাদা, অনেক কিছুর সাথে এটা পরে ফেলা যাবে। বিশেষ করে ডাই শাড়িগুলোর সাথে পরলে অনেক সুন্দর লাগবে। যার লাগবে এটা ইনবক্স করে দিতে পারেন। এটা আফটার ডিসকাউন্ট ছয়শো পঁচাত্তর টাকা, ছয়শো পঁচাত্তর টাকা। রাবীন্দ্রিক ব্লাউজটাও চুয়াল্লিশ সাইজ আছে, রেড রাবীন্দ্রিক, বাটন লাগিয়ে দিচ্ছি, এই যে বাটন লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চিকেন কটন কাপড়ে করা, চিকেন কটন কাপড় এবং পুরো ব্লাউজে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। পুরো ব্লাউজটা হচ্ছে একটা গর্জিয়াস ব্লাউজ এবং পেছনে সুন্দর ভি শেপের একটা কাট করে লেস ওয়ার্ক করা আছে। দেখেছেন পিছনের কাটটা কত সুন্দর। এই কাটটা যদি টেইলার্সে দিতে দেন তাহলেই হচ্ছে আরো তিনশো টাকা বাড়ায় দিবে making charge. So after discount এটা তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আপু রেড দেখালাম, রেড দেখালাম, একটাই আছে রেড।
Blue blue blue, navy ব্লুর এই চমৎকার ব্লাউজটা চুয়াল্লিশ সাইজের আছে। যে আপু নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। আফটার ডিসকাউন্ট এগারোশো সত্তর টাকা মাত্র, এগারোশো সত্তর টাকা মাত্র। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। এটা আমার খুব ফেভারিট একটা ব্লাউজ, সাদার উপরে মাল্টি কালার, কফি এবং অরেঞ্জ কালার দিয়ে কাজ করা, হোয়াইটের উপরে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। ছয়শো পঁচাত্তর টাকা মাত্র, চুয়াল্লিশ সাইজ, ছয়শো পঁচাত্তর টাকা মাত্র, চুয়াল্লিশ সাইজ। পেস্ট কালারের ব্লাউজটা চুয়াল্লিশ সাইজের আছে। গলাটা একটু বড়, যারা গলা বড় গলা পরে অভ্যস্ত তারা হচ্ছে এই ব্লাউজটা অর্ডার করবেন। সামনে পেছনে আট ইঞ্চি গলা আছে এবং হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার এবং হাতার মুখে হচ্ছে এই যে দেখেন কাঁথা স্টিচ করা, গলাতে কাঁথা স্টিচ করা, সামনে পেছনে দুই পাশেই কাঁথা স্টিচ করা। ওকে, মানে দুই পাশেই কাজ আছে, এমন না যে শুধু সামনে কাজ পেছনে নাই, সামনে পেছনে দুই পাশেই কাজ আছে। সো এটার আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটশো তিরিশ টাকা পড়বে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে, এক পিসই আছে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আটশো ত্রিশ। ইয়েস, শেষ। আটত্রিশের লাইভ গতকালকে হয়ে গেছে আপু, ভালো লাগতেছে, লাইভ শেষ, ইয়ে ব্লাউজের লাইভ শেষ। এটা একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম আমি যে আমি দেখাইতে পারবো কিনা আদৌ এত ব্লাউজ, না হলেও গত দুই দিন আমি দুই আড়াইশো ব্লাউজ তো দেখাইছি সব সাইজ মিলায়ে। সো আমি হচ্ছে এটা একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম নিজেকে যে এভাবে না দেখালে হচ্ছে আপুরা সাইজগুলো বুঝতে পারবে না এবং কনফিউজড হয়ে যাবে। সো এই জন্য হচ্ছে আমি সাইজগুলো হচ্ছে এভাবে দেখাই দিই। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিয়ে, যার যেটা লাগবে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা চার্জ, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন অথবা পাঠাওয়ে হচ্ছে পাঠাই আমরা, পেমেন্ট হচ্ছে বিকাশে এবং চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা, কুরিয়ার চার্জ ওয়ান ফিফটি টাকা। ওকে, সো সন্ধ্যা হয়ে আসতেছে, আমি তাহলে এখন টাটা বাই বাই বলে দিই। রাতের লাইভে হচ্ছে আপনারা আমাকে দেখতে পাবেন হচ্ছে মনিপুরী শাড়ি নিয়ে। মনিপুরী শাড়ির লাইভটা কেউ মিস করবেন না। নতুন বেশ কিছু শাড়ি আসছে এবং সবগুলোই আনকমন আনকমন কালার, সুন্দর সুন্দর কালারের শাড়ি যদি মিস করতে না চান তাহলে আজকের মনিপুরী শাড়ির লাইভটা দেখতে হবে। আপনার ব্লাউজ এত দাম কেন আপু? কেন কেন জিজ্ঞেস করতেছেন? আমার প্রাইসিং যেরকম প্রাইস সেরকম, কস্টিং যেরকম প্রাইসিং সেরকম, কেন কোনো অ্যান্সার নাই। আমি নিজে ব্লাউজ ডিজাইন করি, ডিজাইনার ডিজাইনারের দাম দিবেন না?
একটা ব্লাউজের মেকিং চার্জ কত? আপনি ব্লাউজ কত টাকা দিয়ে বানান মেকিং চার্জ আপু? আমরা যে কাটে ব্রা কাটিংয়ে ব্লাউজ বানাই, চেরি কাটিংয়ে ব্লাউজ বানাই, এবং প্রত্যেকটা ব্লাউজে ডিজাইন ওয়ার্ক থাকে, লেস ওয়ার্ক করা থাকে, আলাদা কাটিংয়ে করা হয়। প্রত্যেকটা ব্লাউজ এরকম ডিজাইন ওয়ার্ক দিয়ে বানাতে গেলে আপনার সাত থেকে আটশো টাকা যাবে শুধু মজুরি মিনিমাম। যে কোনো একটা ভালো জায়গা থেকে বানালে, টং ফং থেকে বানালে ওইটা তুলনা দিয়ে লাভ নাই। আমাদের আল্লাহর রহমতে আমরা যে কারিগর দিয়ে বানাই, ফিনিশিং দেখলেই বোঝা যায় যে এটা কত সুন্দর ফিনিশিং থাকে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। সো it's it's clear যে যে জিনিসের কোয়ালিটি যেরকম হবে, কস্টিং যেরকম হবে, প্রাইসিংও সেরকমই হবে। কেন বেশি কেন কম এই কোশ্চেন কাউকে করেন না। যে বিজনেস করে সে তার মতো করেই প্রাইসিং করে, রাইট? ঠিক আছে, তাহলে নেক্সট লাইভে আবার দেখা হবে মণিপুরি শাড়িতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।